আসসালামু আলাইকুম, আমি মেহেদুল, আশা করি চিনতে পারছেন। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এর আগে আমি অনেক ভিডিও বানাইছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গার্মেন্টসে যে সহজ মেশিনগুলো আছে জানাবো ও দেখাবো, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আমাদের এখানে আজকে এটা মেশিন হচ্ছে সিঙ্গেল অটো প্লেন মেশিন। তো এটার নিচে দুটো পাওয়ার বাটন আছে, একটা সবুজ কালার একটা লাল কালার। লাল কালারটা দিয়ে অফ করতে হবে আর সবুজ কালারটা দিয়ে অন করতে হবে। আমাদের পা পেডেলে আছে তিন প্রকারের কাজ। পা পেডেলটা যদি আমরা পেছনে পা দিয়ে ধাক্কা দিই তাহলে প্রেশার আপ ডাউন হবে, আর সামনে যদি চালাই সেলাইটা সুইং হবে আর কি। তো পা পেডেলের কাজ মূলত এটাই হয়ে থাকে। আর এটা তো পাওয়ার বাটনের কাজ আমি দেখাইছিলাম এর আগে। তো দেখেন, আর আমি যেটা করতেছি ওটা হচ্ছে প্রোডাকশন কাউন্টিং করতে হয়, মানে কত পিস বডি করলাম এটা। আর এখন বর্তমানে আমি যেটা একটা রিজেক্ট কাপড় দেখাচ্ছি যে সুইংটা কীভাবে করতে হয়। তো একটা রিজেক্ট কাপড় নিলাম, আমি মেশিনটা চালাই দেখাইতেছি। ওই যে রিজেক্ট কাপড় নিলাম, তো আপনারা দেখেন। তার নিয়ম কিন্তু এটাই, যে কোনো কাজ ধরার আগে রিজেক্ট কাপড় দিয়ে মেশিনটা চেক করে নিতে হয়। তো এবার একটা বডি করে আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ফলস টাক, আঠারো থেকে উনিশ বিশটা টাক দিয়ে আমার একটা বডি হয়। তো সেখানে মার্কিন আছে এবং ওয়েস্ট বেল্টে কন্ট্রাস্ট আছে, ওই দাগের নিচে নামা যাবে না, উপরে ওঠা যাবে না, শো করে কাজ করতে হয়। আমি যে টাক মারি ওই টাকটা কিন্তু বিটের নিচে নামান যাবে না, তাহলেই রিজেক্ট। তো ভালো থাকেন, বিদায় নিচ্ছি, অন্য আরেকটা ভিডিও দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।